ভালোবাসার মানুষটা সত্যিকারের ভালোবাসে কি না, এটা আমার কাছে 90% মেসেজ প্রায় সিমিলার এসছে। সবাই প্রায় জানতে চাইছে যে দাদা সে আমাকে ভালোবাসে কি না বুঝতে পারছি না বা ঠিকঠাক ধরতে পারছি না। তো আজকের ভিডিওতে 6টা লক্ষণ থাকবে। 6টা লক্ষণের ম্যাক্সিমাম 4টে লক্ষণ মিলতেই হবে, কোনো ছাড় ছুড় নেই। 4টে লক্ষণ মিলে গেলেই সে মনের মানুষটা তোমাকে প্রচুর পরিমাণে ভালোবাসে, সে তোমাকে নিয়ে খুব সিরিয়াস, সারাটা জীবন তোমার সাথেই কাটাতে চায়। ব্যতীত 6টা লক্ষণের মধ্যে 4টে লক্ষণ মিলতেই হবে। প্রতিটা লক্ষণ যখনই মিলবে তখনই কমেন্টে লাভ রিয়েক্ট করবে, আর নতুবা না মিললে ফ্লাওয়ার রিয়েক্ট করবে, কেমন? তার আগে বলে দেই, মিথ্যে ভালোবাসা বলতে কিছুই হয় না। সে তোমার সাথে যদি রিলেশনে আছে বা কোনোদিনও এসেছিল, তো যতটা টাইম তোমার সাথে রিলেশনের মধ্যে ছিল সে ততটা টাইমই তোমাকে ভালোবেসেছিল। সে 1 মিনিটও হতে পারে, 1 ঘন্টায় হতে পারে, বা 1 বছরই হতে পারে। মিথ্যে ভালোবাসা বলতে কিছুই হয় না। প্রথমে মাইন্ড থেকে এটা বের করে দাও। তো যাওয়া যাক ফার্স্ট নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান হলো যে ভালোবাসার মানুষটার সাথে যখন সামনাসামনি কথা বলো বা ফোন কলে কথা বলো, তার কথার যে ল্যাঙ্গুয়েজের ওয়ার্ডগুলোকে নোটিস করো। সে কথা বলার সময় সব সময় কি ওয়ার্ড ব্যবহার করে দেখবে। অনেক রিলেশনে এটা আমি লক্ষ্য করেছি, অনেকে কথা বলে তুমি আমি তুমি আমি, কিন্তু যারা প্রকৃত লাভার, যারা মানে রিলেশনটাকে আপন ভাবে, নিজের ভাবে, তারা কিন্তু এই ওয়ার্ডগুলোর থেকে বেশি ব্যবহার করে যে আমাদের, আমাদের রিলেশন, আমরা কি করব, এতে অন্যরা কেন ইন্টারফেয়ার করবে, আমাদের রিলেশন, আমরা ঘুরতে যাব, আমরা এখানে যাব, আমরা এটা করব, আমরা সেটা করব। এই আমরা বা আমাদের ওয়ার্ডটা প্রচুর পরিমাণে ব্যবহার করবে। তো তোমার ভালোবাসার মানুষ যদি এই ওয়ার্ডটা প্রচুর পরিমাণে ব্যবহার করে থাকে, তাহলে নিশ্চিত সে তোমাকে প্রচুর পরিমাণে ভালোবাসে। তো যদি মিলে থাকে প্লিজ লাভ কমেন্টে রিয়েক্ট করো। অ্যান্ড নাম্বার টু হলো যে সে যখন খুব প্রতিকূল পরিবেশে, মানে সে যখন কষ্টে থাকে বা সে কোনো বিপদের মধ্যে থাকে বা তার কারোর সাথে ঝগড়াঝাটি অশান্তি হয়েছে, ধরো না তার ফ্যামিলির তার মা বাবা বা বন্ধু বান্ধব কারোর সাথে কোনো রকম মনোমালিন্য হয়েছে, সেই সিচুয়েশনে সে কি তোমার কাছে তার কথাগুলো বলে হালকা হয়ে যেতে চায়? অ্যাটলিস্ট তোমাকে কথাগুলো বলার পরে সে কি শান্তি অনুভব করে, বা যত ঝামেলা যত অজুহাত সে কি তোমাকে বলতে চায়? মানে কি বলছি আশা করছি তোমাদেরকে বোঝাতে পারছি। তো এই লক্ষণটাও তোমার ভালোবাসার মানুষের মধ্যে যদি থেকে থাকে তো লাভ রিয়েক্ট করবে, আর না থাকলে ফ্লাওয়ার রিয়েক্ট করবে, কেমন? অ্যান্ড নাম্বার থ্রি হচ্ছে সে কি তোমার ছোটবেলাকার কথা তোমার কাছ থেকে জানতে চায়? মানে তুমি ছোটবেলায় কি করতে না করতে, বা ছোটবেলাটা তোমার কেমন কেটেছে, তোমার শৈশবকাল কোথায় কেটেছে, বা তোমার কাছ থেকে কি জানতে চায় তোমার শৈশব কাল কেমন গিয়েছে, সেসব সম্পর্কে কিছু কথাবার্তা বলতে চায়। তোমার কাছ থেকে জানতে হবে, তোমার বন্ধু বান্ধবের কাছ থেকে জানলে কিন্তু হবে না, তোমার কাছ থেকে জানতে চায়। যদি জানতে চায় তো প্লিজ লাভ রিয়েক্ট করবে, কারণ সেই মানুষটা তোমাকে মারাত্মকভাবে ভালোবাসে। অ্যান্ড নাম্বার ফোর্থ হলো যে, এটা আমি আগেও বলেছি আবারও বলছি, তোমার সাথে ভবিষ্যৎ প্ল্যানিং করে কিনা। যারা ট্রুলি লাভার হয়, রিলেশনশিপে অনেস্ট থাকে এবং ভালোবাসার মানুষটাকে প্রচুর পরিমাণে ভালোবাসে, তারা কিন্তু ভবিষ্যৎ প্ল্যানিং করবেই করবে। ভবিষ্যতে কি করবে না করবে, ভবিষ্যতে কাজের সূত্রে বাইরে যাবে না দেশে থাকবে, ভবিষ্যতে মা বাবার সাথে থাকবে কিনা, বা ভবিষ্যতে কি কাজকর্ম করবে এবং তোমাদের বিয়ের পরে কোথায় ঘুরতে যাবে, বা এই সমস্ত ভবিষ্যৎ প্ল্যানিং কিন্তু তোমার সাথে করবে। আর যারা রিলেশনটাকে দীর্ঘস্থায়ী করতে চায় বা রিলেশনটাকে মানে তোমার সাথে সারাটা জীবন কাটাতে চায়, তারা কিন্তু ভবিষ্যৎ প্ল্যানিং করবেই করবে, মাস্ট। ওকে, তো মিললে লাভ রিয়েক্ট করতে পারো। অ্যান্ড নাম্বার ফাইভ হলো, তুমি যখন খারাপ সিচুয়েশনে থাকো, মানে তুমি কোনো অসুবিধার মধ্যে আছো, সে তোমাকে মেন্টালি কতটা সাপোর্ট করে। মানে সে যে তোমাকে, তুমি যখন খারাপ পরিস্থিতির মধ্যে আছো, সে মেন্টালি কতটা সাপোর্ট করে এবং তার সাপোর্ট থেকে তুমি কতটা পরিমাণ এনার্জি অনুভব করো। মানসিকভাবে সে যদি তোমাকে সাপোর্ট না করতে পারে, তাহলে তোমাদের রিলেশনটার গভীরতাটা এখনো সেভাবে হয়নি। আর যদি সে তোমাকে মানসিকভাবে সাপোর্ট করতে পারে যে কোনো সিচুয়েশনে, ধরো না তুমি খুব খারাপ সিচুয়েশনের মধ্যে আছো, তো সে তোমাকে এসে মেন্টালি সাপোর্ট করতেছে, এটা যদি হয়ে থাকে খুব গুড, তো তুমি লাভ রিয়েক্ট করো। লাস্ট পয়েন্ট নাম্বার 6 হলো, সে তোমার সাথে কথা বলে কতটা শান্তি অনুভব করে।
হ্যাঁ, যে প্রকৃত ভালোবাসবে তে তোমার সাথে কথা বলে নিজেকে নিজের মনের শান্তি অনুভব করবে, সেটা বুঝবে কি করে? দেখো, যখন তোমাদের রিলেশনের ঝগড়াঝাটি অশান্তি চলছে তখন না, রিলেশনে ঝগড়াঝাটি অশান্তি চলতে থাকে, ইভেন্ট সারা জীবন চলতে থাকবে তখন না, যখন তোমাদের রিলেশনটা স্মুথভাবে চলতেছে তখন তার কথা বলাটার অ্যাক্টিভিটিটাকে লক্ষ্য করো। সে কি খুব মিষ্টিভাবে কথা বলে, মানে কোমল স্বরে কথা বলে। মানে যারা দেখবে ভালোবাসার মানুষের সাথে কথা বলে শান্তি অনুভব করে, তাদের ভয়েসটা অনেকটা মিষ্টি স্বরে কথা বলবে, এটা দেখেই তোমরা নোটিস করতে পারবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। আর এই টপিকে তোমাদের জন্য যদি কোনো মতামত থাকে তো প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাও। আজকের জন্য এতটা, দেখা হচ্ছে আবারও কোনো নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ফ্যামিলির খেয়াল রাখবে এবং ভালোবাসার মানুষেরও খেয়াল রাখবে obviously. Tata, bye bye and take care.